শিখালে সকালে এত হাজার বার, বিকালে এত হাজার বার, আল্লাহর কোরআনের একটা আয়াতের জিকির করার জন্য, পড়ার জন্য তুমি বললে না। কি ভয়ঙ্কর উম্মতের উপরে আজ দুর্ভাগ্য চলছে, ঠিক কিনা? আল্লাহ কয়, এই জাতের অবস্থা যখন আসবে, কোরআন থেকে যখন তোমরা চেহারা ফিরাবে, কোরআন ছাড়া সবকিছুর আলোচনা হবে, কোরআন ছাড়া সবকিছু চলবে, মাঈশাতান যানকা। আমার কালাম না খোদা আল্লাহর কালাম? আমি এদেরকে চোখ নেওয়ার জন্য আমি অন্ধ করে তাদেরকে কবর থেকে উঠাবো। কার কালাম? ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। চোখ থাকবে না, অন্ধ হবে। আল্লাহ কয়, এদেরকে কিয়ামতের কঠিন মাঠে আমি অন্ধ করে কবর থেকে উঠাবো। قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا। পরওয়ারদিগার, কিয়ামতের এই কঠিন ময়দানে নবী দেখছে না, কাকেও তো দেখছে না, আল্লাহ তাআলা অন্ধ করে কেন কিয়ামতের দিন আমারে উঠালে? আমি তো দুনিয়ায় আমার চোখ ছিল, আল্লাহ আমারে অন্ধ করে কেন কবর থেকে উঠালা? আল্লাহ আমাদেরকে অন্ধ করে উঠাইও না। সবাই কন্যা আমিন। قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا। কোরআন শরীফে আছে না নাই? قال كذلك أتتك آياتنا فنسيتها। তোমাকে কোরআন শরীফ দিয়েছিলাম, হেদায়েতের কিতাব দিয়েছিলাম, আলো দিয়েছিলাম, দুনিয়ার তামাম কিছু দেখেছ, কোরআন শরীফের দিকে একটিবার নজর করো না, ঠিক কিনা? তামাম দুনিয়ারে দেখেছ, আকাশ জমিন সব কিছু দেখেছ, একটিবারের জন্য খোদার একটা আয়াতের দিকে নজর করো না। কি জন্য চোখ দিয়েছিলাম তোরে? চোখ দেওয়ার পরেও অন্ধের মতো যারা আচরণ করেছ, তাদেরকে আজ আমি অন্ধ করে উঠালাম। সুবহানাল্লাহ। قال ربي لم حشرتني أعمى وقد كنت بصيرا। قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى। আমার কোরআনকে তোরা যেভাবে ভুলেছিলি, আমি আল্লাহ তোদেরকে আজ সেভাবে ভুলে রইলাম। সুবহানাল্লাহ। কোরআন শরীফের দিকে নজর দিতে হবে না হবে না?
আল্লাহ তাআলা কোরআন শরীফের মজমার কোরআন শরীফের হালকা বসাই দাও। যারা আজকের আয়োজন করেছেন আমি তাদেরকে ধন্যবাদ জানাই। যারা উপস্থিত হয়ে কোরআন শরীফের মাহফিলকে রৌনক করেছেন, আল্লাহ আমাদের সকলকে কোরআন শরীফের আলো দিয়ে মুনাওয়ার করো। ইয়ামসাসকুম কারহুন ফাকাদ মাসাল কাওমা কারহুম মিসলুহু। If a wound or killing touched you, be similar wound killing has touched the other disbelievers. মোমেনগণ, তোমাদেরকে আজ ওহুদের জমিন যেভাবে আঘাত করেছে, সত্তর জন বাগা বাগা সাহাবী শহীদ হয়ে গেছে, অনুরূপভাবে বদরের জমিনে তাদের নেতৃবৃন্দ এইভাবে নিহত হয়েছিল। আল্লাহর মেসাল কিরকম ভয়ঙ্কর, কাফেরদের মেসাল টানতেছে। ওয়াতিলকা আল-আইয়ামু নুদাউইলুহা বাইনান নাস। জয় পরাজয়, অন্ধকার আলো, এগুলো কে আনে? আল্লাহ কয়, সেদিন তোমাদেরকে বিজয় দিয়েছিলাম, আজকে তাদেরকে আমি বিজয় দিয়েছি। সেদিন তোমাদের জন্য আলো ছিল, আজকে তাদের জন্য আলো। সেদিন তাদের জন্য অন্ধকার ছিল, আজ তাদের জন্য আমি আলো এনেছি। আমি আল্লাহ আলোকে অন্ধকারকে আবর্তন করি। সুবহানাল্লাহ। এমনি করি না কোনো পরিকল্পনা আছে? وَتِلْكَ الْأَيَّامُ نُدَاوِلُهَا بَيْنَ النَّاسِ. We bring those days to man by turns. আমি সময়কে অদল বদল করি, আমি রাতের দিন করি, দিনের আবার রাত বানাই। আল্লাহু আকবার। আমি জয়কে হাজির করি, আবার পরাজয় আনি। আমি পরাজয়কে বিজয় করি, বিজয়কে আবার পরাজয় করি। আমি আল্লাহ ছাড়া সময়ের উপরে কারো কোনো নিয়ন্ত্রণ নাই। আল্লাহু আকবার কো, আল্লাহু আকবার। আমি তো মনে করি আলোচনা খতম হয়ে গেছে, খতম হয়ে গেছে, খতম হয়ে গেছে, যাদেরকে আল্লাহ বুঝার যোগ্যতা দিয়েছে, ঠিক কিনা? ওয়াতিলকা আল-আইয়ামু নুদাউইলুহা বাইনান নাস। এ পৃথিবীর মানবেরা, কেন আমি এমন করি? মোমেনগণ, তোমাদের জিন্দেগির সামনে আলো, আবার অন্ধকার কেন আনি? শোনো, ওয়ালিয়ালাম আল্লাহুল্লাযীনা আমানু ওয়া ইয়াত্তাখিযা মিনকুম শুহাদা। সুবহানাল্লাহ। আমি ইমানদারদের ইমানকে পরীক্ষা করতে চাই। বিজয়ের সময় ইমান কেমন ছিল আর পরাজয়ের মুহূর্তের কঠিন সময় ইমান কি অবস্থায় থাকে।
কার কালাম? কি ভয়ঙ্কর জীবন্ত কালাম কথা বলতেছে। জীবন্ত, জীবন্ত, জীবন্ত। পৃথিবীর প্রলয় দিন পরেও আল্লাহর কোরআন জীবন্ত থাকবে। সুবহানাল্লাহ। وَلِيَعْلَمَ اللَّهُ الَّذِينَ آمَنُوا। Allah may know that who believe and take witness from among you. আমি ইমানদারদের ইমানকে পরীক্ষা করতে চাই। অন্ধকারের মুহূর্তে, পরাজয়ের মুহূর্তে তোমাদের ইমানের অবস্থা কেমন হয়? কি অনেকের অবস্থা পরিবর্তন হয় না হয় না? আল্লাহকে তাকে আমাকে দেখা লাগবে। আর ওয়ায়াত্তাখিযা মিনকুম শুহাদা, আর সেই দুর্যোগের মুহূর্তে আমার কিছু গোলামকে আমি শাহাদাত দিয়ে ধন্য করি। আয় আল্লাহ, কঠিন পরীক্ষার মুহূর্তে যাদেরকে তুমি শহীদ করো, আল্লাহ তাদের ভিতরে আমাদের নাম লিপিবদ্ধ করো। শাহাদাত জান্নাতের রাজপথ। কি পথ? জান্নাতের রাজপথ। আর সব জান্নাতের গলিপথ, যত পথেই আছে। এত সহজে জান্নাতে যাওয়ার জন্য আর কোন রাস্তা নাই, ঠিক কিনা? কোন প্রশ্ন ছাড়া বিনা হিসাবে যারা জান্নাতে দাখিল হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমি আয়াতের তরজমা করছি। ওয়াল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন। Allah loves not the wrongdoers. আল্লাহ তো জালেমদেরকে ভালোবাসে না। একটা আয়াতের ভিতরে এত ইনফরমেশন, এত খবর। আল্লাহ কয় একটা আয়াতের ভিতরে যে খবর আছে সে খবরকে লিখতে থাকলে সপ্ত দরিয়ার পানি শুকিয়ে যাবে। কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কো, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। কার কালাম? আল্লাহ কয় একটি কালেমার ভিতরে যে পরিমাণে আলম রয়েছে, জ্ঞান রয়েছে, এক একটা জ্ঞানের এক একটা পৃষ্ঠা উল্টাইতে একশত বছর খতম হয়ে যাবে। আল্লাহু আকবার। একশো বছর আগের মানুষেরা যা বুঝেছিল, আবার একশো বছর পরে জ্ঞান বিজ্ঞানের আরো বিকশিত হওয়ার পর এই কোরআনের এক আয়াত থেকে হাজার হাজার কালাম বেরোতে থাকবে।
আজীব বিষয়। আল্লাহ তাআলা বলেন, একটি আয়াতের একটি কালেমার বর্ণনা লেখার জন্য যদি সপ্ত দরিয়ার পানি খালি করে দাও, আর যদি তোমরা লিখো, আর গাছপালাগুলোকে যদি তোমরা কলম মনে করো, লাউ আন্না মা ফিল আরদি মিন শাজারাতিন আকলাম। আল্লাহু আকবার। আল্লাহর বলা কিরকম, আল্লাহ যেরকম সেরকম। সুবহানাল্লাহ। লাউ আন্না মা ফিল আরদি মিন শাজারাতিন আকলাম ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু সাবআতু আবহুরিন।